rg kar কাণ্ডে তোলপাড় একেবারে গোটা রাজ্য। rg kar এর তদন্ত চালাচ্ছে সিবিআই, মামলা চলছে সুপ্রিম কোর্টে, এমনকি কলকাতা হাইকোর্টে। তবে সুপ্রিম কোর্টে মামলা চলার জন্য কলকাতা হাইকোর্টে এখন মামলা শুনানি স্থগিত আছে। তার মধ্যেই কিন্তু rg kar নিয়ে উত্তাল একেবারে রাজ্য রাজনীতি। ফের জুনিয়র চিকিৎসকরা কর্মবিরতি শুরু করেছেন গোটা রাজ্য জুড়ে। তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা কর্মবিরতি চালিয়ে যাবেন। তার মধ্যেই কিন্তু সুপ্রিম কোর্ট স্পষ্ট নির্দেশ দিয়েছে, প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় জুনিয়র চিকিৎসকদের স্পষ্ট নির্দেশ দিয়েছেন, কোনো রকম কর্মবিরতি নয়, তাদের চিকিৎসার কাজে ফিরতে হবে, হাসপাতালে ফিরতে হবে, চিকিৎসা পরিষেবাকে সচল রাখতে হবে, শুধুমাত্র এমার্জেন্সি নয়, সব ক্ষেত্রেই চিকিৎসা দিতে হবে জুনিয়র চিকিৎসকদের। সুপ্রিম কোর্টের নির্দেশে কার্যত কিছুটা হলেও অস্বস্তিতে বিপাকে জুনিয়র চিকিৎসকরা। তবে আজ কিন্তু মহালয়ার দিন একেবারে খেলা এবং তাদের পাওয়ার দেখেই ছাড়লেন রাজ্য এবং সুপ্রিম কোর্টকে জুনিয়র চিকিৎসকরা। রীতিমতো লক্ষ লক্ষ সাধারণ মানুষ থেকে শুরু করে জুনিয়র চিকিৎসকরা, হাজার হাজার জুনিয়র চিকিৎসক, সাধারণ মানুষ, কয়েক লক্ষ সাধারণ মানুষের মহামিছিলে উত্তাল একেবারে মহানগরীর রাজপথ। মহালয়ার পুণ্যলগ্নে অভয়ার ন্যায় বিচারের দাবিতে রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয় কলকাতার রাজপথে জুনিয়র চিকিৎসকদের মহামিছিলে। সেই মহামিছিল থেকেই কিন্তু একাধিক সিদ্ধান্ত গ্রহণ করেছেন জুনিয়র চিকিৎসকরা। আর তার মধ্যেই কিন্তু তাদের সিদ্ধান্ত গ্রহণের মধ্য দিয়ে এবার সরাসরি সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন জুনিয়র চিকিৎসকরা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, যেখানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় জুনিয়র চিকিৎসকদের কাজে ফেরার নির্দেশ দিয়েছেন, সেখানে কিন্তু জুনিয়র চিকিৎসকরা এবার মহালয়ার পুণ্যলগ্নে তাদের মহামিছিলের মঞ্চ থেকে রীতিমতো গোটা বাংলাকে কাঁপিয়ে, গোটা দেশকে কাঁপিয়ে সরাসরি সুপ্রিম কোর্টকে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে চ্যালেঞ্জ ছুড়ে হুঙ্কার ছাড়লেন জুনিয়র চিকিৎসকদের নেতৃত্বরা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সুপ্রিম কোর্ট জেনে রাখুন, আমাদের দমিয়ে রাখা যাবে না জুনিয়র চিকিৎসকদের অবিশ্বাস্য ঔদ্ধত্য। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সুপ্রিম কোর্ট যেন মনে রাখে আমাদের দমিয়ে রাখা যাবে না, হুঁশিয়ারি জুনিয়র চিকিৎসকদের। এখনই কর্মবিরতি তুলতে নারাজ তারা। ঘটনাটি ঠিক কি? সামনেই উৎসব, মানুষ এবার এই উৎসবেই মাতবেন, কিন্তু সবাই কি ভুলে যাবেন অভয়াকে, rg kar এর নির্যাতিতাকে, তার আত্মত্যাগকে?
লড়াইকে, যন্ত্রণাকে কলকাতায় ফের আন্দোলনে জুনিয়র চিকিৎসকরা। আজ মহালয়ার দিন কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত মহা মিছিল করলেন তারা। তারপর ধর্মতলায় মহাসমাবেশ। এদিকে সাগর দত্ত মেডিকেল কলেজে ডাক্তার ও নার্সদের উপর হামলার ফের কর্মবিরতি শুরু করেন জুনিয়র চিকিৎসকরা। ধর্মতলার সমাবেশে আন্দোলনকারীরা বলেন, রোগী ডাক্তার এক পক্ষ, উল্টো পাশে সরকার পক্ষ। সিবিআই দায়িত্ব নেওয়ার পর কত কেস অমীমাংসিত, আন্দোলন না চালালে সেটিং হয়ে যাবে। সঙ্গে হুঁশিয়ারি, প্রয়োজন হলে দিল্লি যাব। সুপ্রিম কোর্ট যেন মনে রাখে, আমাদের দমিয়ে রাখা যাবে না। এর আগে সুপ্রিম কোর্ট যেদিন rg kar মামলার শুনানি হয়, সেদিন কার্যত ভর্ৎসনার মুখে পড়েন জুনিয়র চিকিৎসকরা। সুপ্রিম কোর্টে জুনিয়র ডাক্তারদের হয়ে মামলা লড়ছেন ইন্দিরা জয় সিং। শুনানিতে তাঁর কাছে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় জানতে চান, ডাক্তাররা কি কাজে যোগ দিয়েছেন? জবাবে ইন্দিরা বলেন, হ্যাঁ, জুনিয়র ডাক্তাররা সবাই এমার্জেন্সি সার্ভিসে যোগ দিয়েছেন। প্রধান বিচারপতির পাল্টা মন্তব্য ছিল, আপনি আমার কথার উত্তর দিন, আমার কথা পরিষ্কার, ডাক্তাররা কি ওপিডি ও আইপিডি সার্ভিসে যোগ দিয়েছেন? জুনিয়র ডাক্তারদের আইনজীবী বলেন, হ্যাঁ, সবই তো এমার্জেন্সি সার্ভিসের মধ্যে পড়ে। এই জবাবে সন্তুষ্ট হননি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। ফের বলেন, আমি ওপিডি ও আইপিডি সার্ভিসের কথা বলছি। এরপরই সাফ জানিয়ে দেন, ডাক্তারদের ওপিডি ও আইপিডি সার্ভিসে যোগ দিতেই হবে, কোনো রকম আন্দোলন, কোনো রকম কর্মবিরতি নয়, এমনই কিন্তু স্পষ্ট হুঁশিয়ারি ছিল জুনিয়র চিকিৎসকদের এবং সমস্ত চিকিৎসকদের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির। তার মধ্যেই কিন্তু জুনিয়র চিকিৎসকরা সাগর দত্ত মেডিকেল কলেজের ঘটনার পরপরই কিন্তু কর্মবিরতির ডাক দিয়েছিলেন। এরপর সুপ্রিম কোর্টের শুনানির পর তারা দীর্ঘক্ষণ ধরে বৈঠক করেন সারা রাত ব্যাপী। তারপরে কিন্তু তারা গোটা রাজ্য জুড়ে কর্মবিরতির ডাক দেন। সেই কর্মবিরতি ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। তার মধ্যেই কিন্তু সরকারি চিকিৎসা পরিষেবা ব্যাহত হচ্ছে। যেখানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আগের বারে যে আন্দোলন চালাচ্ছিলেন জুনিয়র চিকিৎসকরা, সেই আন্দোলন মঞ্চে উপস্থিত হয়েছিলেন এবং জুনিয়র চিকিৎসকদের সাথে বৈঠক করেছিলেন। তাদের দাবি মানা হবে এমনই কিন্তু প্রতিশ্রুতি দিয়েছিলেন, সিদ্ধান্ত নিয়েছিলেন। তারপরেও নাকি রাজ্য সরকার, মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেও নাকি রাজ্য সরকার তাদের দাবি মেনে পদক্ষেপ করেনি। যেখানে সিসিটিভি ক্যামেরা সহ নিরাপত্তা ব্যবস্থা আঁটো সাঁটো একাধিক দাবি ছিল। এমনকি স্বাস্থ্য ক্ষেত্রে আধিকারিকের বদলি, আধিকারিককে ইস্তফা দিতে হবে যে দাবি ছিল, সেই দাবিতেও কিন্তু মান্যতা দেয়নি রাজ্য সরকার। আর তাই কিন্তু তারা একেবারে তেড়ে ফুঁড়ে ফের মাঠে নেমেছেন, ফের আন্দোলনে সামিল হয়েছেন। তারা কিন্তু স্পষ্ট বলছেন, রোগী থেকে আরম্ভ করে চিকিৎসক, সাধারণ মানুষ সবাই এক পক্ষ এবং সরকার আর এক পক্ষ। যদি আমরা আন্দোলনে না যাই, যদি আমরা আন্দোলন না করি, তাহলে সরকার সিবিআইয়ের সাথে সব সেটিং করে নেবে। আমরা তাই দাঁতে দাঁত চেপে লড়াই করব আমাদের বোনের জন্য, আমাদের দিদির জন্য ন্যায় বিচার এনে দিতে।
যতক্ষণ না ন্যায় বিচার পাচ্ছে, যতক্ষণ না এই দাবিগুলো মানছে রাজ্য, যতক্ষণ না নিরাপত্তা ব্যবস্থা আঁটোসাঁটো করছে আমাদের দাবি মেনে, এবং আর যাতে অভয়া, আর যাতে তিলোত্তমা কোথাও সৃষ্টি না হয় সেই ব্যাপারটি যতক্ষণ না নিশ্চিত করছে রাজ্য, ততক্ষণ ধরে আন্দোলন চলবে, কর্মবিরতি চলবে। এমনই কিন্তু রাজ্যকে হুঁশিয়ারি দিয়ে দিলেন, সরাসরি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। এমনকি শুধুমাত্র এতদিন ধরে যে শুধুমাত্র রাজ্য সরকার বা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ ছুটছিলেন সেটা কিন্তু ঠিক ছিল, এবার কিন্তু আজ সরাসরি সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ, সরাসরি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে চ্যালেঞ্জ। প্রধান বিচারপতি কিন্তু প্রশ্ন তুলেছিলেন, ডাক্তাররা কি কাজে ফিরেছেন, এমার্জেন্সিতে ডাক্তাররা সার্ভিস দিচ্ছেন এমনই কিন্তু জানিয়েছিলেন তাদের আইনজীবী, কিন্তু ওপিডি পরিষেবাও দিতে হবে, নিশ্চিত করতে হবে, সমস্ত চিকিৎসককে কাজে ফিরতে হবে, নির্দেশ দিয়েছিলেন প্রধান বিচারপতি। আর তারপর পরই কিন্তু আজ আন্দোলন মঞ্চ থেকে ফের হুঁশিয়ারি দিলেন, সরাসরি হুঙ্কার দিলেন সুপ্রিম কোর্ট, জেনে রাখুন আমাদের দমিয়ে রাখা যাবে না, দরকার হলে আমরা দিল্লি যাব। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাজ্যে কিন্তু পুজোর মুখে স্বাস্থ্য পরিষেবা একেবারে ভেঙে পড়তে চলেছে, কারণ জুনিয়র চিকিৎসকরা ফের কর্মবিরতির ডাক দিয়েছেন, যেখানে আজ মহালয়া হয়ে গেল আর কদিনের মধ্যেই কিন্তু দুর্গাপুজো উৎসবে মাতবেন বাংলার মানুষজন। তবে এবছরের দুর্গাপুজো কিন্তু কিছুটা হলেও ফিকে, কিছুটা হলেও কিন্তু ফিকে লাগছে গোটা রাজ্যে, এমনকি শহরতলিতেও। সেখানে জুনিয়র চিকিৎসকরা লাগাতার আন্দোলনের ডাক দিয়ে দিলেন পুজোর মাঝি। এরপর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কী পদক্ষেপ নেন জুনিয়র চিকিৎসকদের যে আন্দোলন, কর্মবিরতি, এই কর্মবিরতি তুলতে পুজোর মুখে স্বাস্থ্য পরিষেবা, চিকিৎসা পরিষেবাকে সচল রাখতে, সাধারণ মানুষকে চিকিৎসা দিতে কী পদক্ষেপ নেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? জুনিয়র চিকিৎসকদের যে দাবি, সেই দাবি কি, সমস্ত দাবি কি এবার মেনে নেবেন মুখ্যমন্ত্রী? যে আধিকারিকের ইস্তফার দাবি তুলেছেন, পদত্যাগের দাবি তুলেছেন, তাকে কি সরিয়ে দেবেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? যেখানে বিনীত গোয়েলকে সরিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, কি হতে চলেছে আগামী দিনে? আগামী কয়েকদিনের মধ্যেই কী সিদ্ধান্ত নিতে চলেছে রাজ্য সরকার, কী সিদ্ধান্ত নিতে চলেছেন রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, কি হতে চলেছে? সুপ্রিম কোর্টকে এভাবে ঔদ্ধত্য দেখিয়ে, এভাবে হুঁশিয়ারি বা হুঙ্কার দেওয়ার পর জুনিয়র চিকিৎসকদের বিরুদ্ধে সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কোনো কড়া পদক্ষেপ নেন কিনা, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।